ফেয়ার মিশন সংগঠনটি শুধুমাত্র নামমাত্র নয়, এ মিশন একটি ইতিহাস, একটি অধ্যায়, একটি অনুচ্ছেদ, মানব সেবার যুগান্তকারী অধ্যায়। এ মিশন শুধুমাত্র আলহাজ আব্দুল কাদের মহিউদ্দিনের নয়, এ মিশন পারুলিয়াবাসীর মিশন, এ মিশন দেবহাটাবাসীর মিশন, এ মিশন সাতক্ষীরাবাসীর মিশন। এ মিশন গরিব, দুঃখী, অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত, অসহায়, দুস্থ আদম সন্তানদের মিশন। ফেয়ার মিশন একটি অরাজনৈতিক, অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। এ মিশন বন্যা পীড়িতদের জন্য ত্রাণ সামগ্রীর প্রতীক, শীতার্তদের শীত বস্ত্র বিতরণের প্রতীক, তৃষ্ণার্তদের পানিসহ গভীর অগভীর নলকূপ প্রদানের প্রতীক, অজুখানা নির্মাণ, রমজান মাসের ইফতারি সহ বইমেলাতেও এই মিশন এগিয়ে চলেছে। ফেয়ার মিশন শুধু খেলাধুলো ও বিনোদনের মিশন নয়, এ মিশন চিকিৎসা সেবায় এক বিপ্লব সৃষ্টি করে দিয়েছে। 46তম মেডিকেল ক্যাম্প 2024। এ মিশন রক্তদান কর্মসূচিতে এক অনন্য ভূমিকায় পৌঁছিয়েছে। ফেয়ার মিশনের অসংখ্য তরুণ, মেধাবী তরুণ, স্বপ্নবাজ তুর্কি, টকবগে যুবক, যারা টকবক করে ছুটতে জানে, গড়তে জানে, যারা ক্যাটারিং সার্ভিস সহ সমাজ উন্নয়নমূলক, মানব দরদিমূলক কাজে তাদের নিজেদেরকে উজাড় করে দিয়েছে। কম্পিউটার কাকে বলে সাতক্ষীরাবাসী অনেকেই জানত না, বুঝত না। সেই সময় থেকে বহু মেলা বসিয়ে তথ্য প্রযুক্তিতে যুগান্তকারী নমুনা স্থাপন করেছে। সেই 2001 সাল, 2001 থেকে 16 পর্যন্ত 8টি মেলা বসাতে সক্ষম হয়েছে। মাদকাসক্তির বিশাল ছোবল থেকে, মাদকাসক্তের করাল গ্রাস থেকে রক্ষা পেতে 400 যুবক, 400 বাইসাইকেল সহ অসংখ্য মোটরসাইকেল নিয়ে পুরা দেবহাটা প্রদক্ষিণ করে একটা ভাইরাল হয়ে গেছে।
দুর্গন্ধযুক্ত ও অপসংস্কৃতি থেকে মুক্ত হতে ফেয়ার মিশনের অগ্রযাত্রা সমান্তরাল গতিতে এগিয়ে চলেছে। বড় বড় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নজিরবিহীন মাহফিল স্থাপন করে রীতিমতো সাড়া জাগিয়েছে। এখান থেকে 23 বছর আগে পারুলিয়ার আইডাল চত্বর থেকে হাঁটতে শুরু করেছিল এই মিশন, অর্থাৎ ওই সময় জন্ম নিয়েছিল। বর্তমানে তারই ধারাবাহিকতা নিয়ে আরও এগোতে চায়। এজন্য সমাজের সৃজনশীল ব্যক্তিত্ব, মননশীল ব্যক্তিত্ব, প্রজ্ঞাশীল রাজনৈতিক ব্যক্তিত্ব সহ শিল্পীপতিদের এগিয়ে আসতে হবে, ব্যবসায়ীদের এগিয়ে আসতে হবে, শ্রমজীবী মানুষের এগিয়ে আসতে হবে। ফেয়ার মিশন সকলের সহযোগিতা চায়, সকলে মিলে ফেয়ার মিশনকে এগিয়ে নিয়ে যায়।